আমরা শুরুতে সকাল সন্ধ্যার জিকিরগুলো আমল করে নিই। সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সকাল ফজরের নামাজের পরে সালাম ফিরিয়ে এবং মাগরিব নামাজের পরে সালাম ফিরিয়ে সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার পড়বে, সে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পাবে। আমরা সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি। হাদিসের শব্দে আছে কথা না বলে, কথা না বলে আমরা চেষ্টা করব ফজরে সালাম ফিরিয়ে, মাগরিবে সালাম ফিরিয়ে কথা না বলে সাতবার পড়ার। আজকে যে কথা বলে ফেলছে সমস্যা নাই, এটাও আছে হাদিসে যে কোনো আমল যদি কখনো ছুটে যায়, যখন মনে আসে তখন করা, তাহলেও আল্লাহ তাআলা ওই পিছনের নেকি দিয়ে দেয়। আল্লাহ তার কমতি নাই, আমাদের না নিয়ম কানুনের শেষ নেই, আল্লাহ দিবেন ইনশাআল্লাহ। তিনবার বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা তিনবার এই দোয়াটি পড়বে, সকালে পড়লে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যায় পড়লে সকাল পর্যন্ত, আল্লাহ তাআলা তাকে সকল মাখলুকের অনিষ্ট থেকে হেফাজত করবে। আমরা পড়ে নেই, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়াস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়াস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা সাতবার এই দোয়াটি পড়বে, তার জন্য সকালে পড়লে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যায় পড়লে সকাল পর্যন্ত আল্লাহ তাআলা সকল কাজের জিম্মাদারি নেন। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়াটি তিনবার পড়বে, আল্লাহ তাআলা তার জান, মাল, সন্তান, ইজ্জত সব কিছুকে হেফাজত করবেন। বিসমিল্লাহি আলা দীনি ওয়া নাফসি ওয়া ওয়ালাদি ওয়া আহলি ওয়া মালি। বিসমিল্লাহি আলা দীনি ওয়া নাফসি ওয়া ওয়ালাদি ওয়া আহলি ওয়া মালি। বিসমিল্লাহি আলা দীনি ওয়া নাফসি ওয়া ওয়ালাদি ওয়া আহলি ওয়া মালি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়াটি তিনবার পড়বে, আল্লাহ তাআলা তাকে শিরকের গুনাহ থেকে ক্ষমা করবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লাম ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লাম ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লাম ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়াটি তিনবার পড়বে, আল্লাহ তাআলা তাকে বড় বড় রোগ থেকে হেফাজত করবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাস ওয়াল জুনুন ওয়াল জুদাম ওয়া সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাস ওয়াল জুনুন ওয়াল জুদাম ওয়া সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাস ওয়াল জুনুন ওয়াল জুদাম ওয়া সাইয়্যিল আসকাম। আরও অনেক দোয়া দুরুদ আছে, বিশেষভাবে এইগুলো সকাল সন্ধ্যায় করা। ইবনে কাইয়িম রাহিমাহুল্লাহ লিখেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যার এই দোয়াগুলো নিয়মিত করবে, আল্লাহ তাআলা তাকে অত্যধিক পরিমাণে জিকিরকারীদের অন্তর্ভুক্ত করবেন। কোরআনে কারিমে আল্লাহ মুমিনের বিশেষ সিফাত, জান্নাতীদের বিশেষ সিফাত উল্লেখ করছেন, ওয়াদ্দাকিরিন আল্লাহ কাসীরান ওয়াদ্দাকিরাত। জান্নাতি ওই সমস্ত ব্যক্তিরা হবে যারা অত্যধিক পরিমাণে আল্লাহ জিকির করে। যে পুরুষরা অত্যধিক পরিমাণে করে, যে নারীরা অত্যধিক পরিমাণে করে। তো অত্যধিক পরিমাণে জিকির আসলে কত, সীমা তো নাই। তো এটির একটি ব্যাখ্যা হলো এটি যে সকাল সন্ধ্যা এই জিকিরগুলো করে, এবং এগুলো আমাদের দৈনন্দিন জীবনের অতি প্রয়োজনীয়, আমাদের চলতে অতি প্রয়োজন। এক নম্বর তো প্রয়োজন জাহান্নাম থেকে বাঁচা, সেটার জন্য আমরা দোয়া পাইলাম। দুই নম্বর আমাদের জীবনের অতি প্রয়োজন বিভিন্ন অনিষ্ট থেকে বাঁচা, সেটার আমরা পেলাম। তিন নম্বর আমাদের প্রয়োজন আল্লাহ আমাদের জিম্মাদার হওয়া, আল্লাহ যদি সহজ না করেন, সাহায্য না করেন, কেমনে চলবে? তার দোয়া, তার জন্য আমরা আমল পেলাম। আমাদের জান মাল সন্তানাদি সবার হেফাজতের আমরা চাই, কামনা করি, তার দোয়া পেলাম। রোগ বালাই থেকে আমরা বাঁচতে চাই, বিশেষ করে বড় বড় যেগুলো মানে সহজে ভালো হয় না, বিভিন্ন দুরারোগ্য, সেগুলোরও দোয়া আমরা পেলাম। এরপর শিরকে খফি, বিভিন্ন ধরনের ছোটোখাটো শিরক আমাদের হয়ে যায়। বড় হয়তো শিরক আমরা করি না আলহামদুলিল্লাহ, কিন্তু ছোটোখাটো হয়ে যায়। মানুষকে দেখানোর জন্য ইবাদত করে, এটাও একটা কি শিরক। এই সমস্ত শিরকে খফি ইত্যাদি থেকে আল্লাহ হেফাজত করেন এবং মাফ করেন। এ ধরনের দোয়াগুলো আমাদের খুব জীবনে জরুরি দরকার হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।